Chapter 2 তারা একটা আয়োজন করেছে খাবারের ওপরে একটা আইটেম, এবং কি ধরনের তারা রান্না করবেন তার জন্য পেয়ে গেছি একজন শেফকে।
Hello Kolkata, hi, this is Chef Shakil here. I am the Senior General Secretary of Universal Chef Federations. तो हम लोगों ने एक होम शेफ हमारा ये जो आज फाइनल राउंड कैलकाटा मेंशन में हम लोग ने ये इम्प्लीमेंट किया है। शेफ अनिर्बन मंडल जो हमारे प्रेसिडेंट है वो cooking करेंगे और उनको देख के उनको उनका रेसिपी को कॉपी करके फिर उन लोगों को 45 मिनट्स टाइम दिया जाएगा वो चीज़ को बनाने के लिए।
আপনারা জানেন যে লর্ড কৃষ্ণ ঘি মার্কেটে অলরেডি প্রত্যেকটি ঘরে ঘরে আপনারা ইউজ করছেন, তার রেজাল্ট পেয়েছেন। তার সাথে আজ আমরা যে শেফকে পেয়ে গেলাম উনার হাত দিয়ে আজ একটা নতুন জিনিস উদ্বোধন হচ্ছে, সেই বইটা উনার হাত দিয়ে বলবো এটাকে ওপেন হতে, যার নাম সুপার ফুড ঘি। इसके बारे में थोड़ा सा बताए जे घी के बारे में।
लोग सोचते हैं कि नहीं, घी is a very rich और मतलब उसको अगर फूड पे हम लोग इम्प्लीमेंट करते हैं तो ज़्यादा रिच कुछ, हाँ ठीक है। तो स्टॉल नंबर 461। तो आप लोगों से यही गुजारिश है कि आप लोग जो है ये घी को ज़रूर ट्राई करें, ये बहुत हेल्दी है और फूड में एक अलग सा एरोमा पैदा करता है।
হোম শেফ ট্যালেন্ট হান্টে আমরা পেয়ে গেলাম আমাদের একজন খুব নামি শেফকে। আমরা শুনবো তার মুখ দিয়ে আজকের এই যে অনুষ্ঠান সেই সম্পর্কে।
আমি হচ্ছি শেফ রিমা দাস, আর আজকে আমরা সবাই চলে এসেছি কিন্তু home chef talent hunt final round, যেটা হচ্ছে কিন্তু জাজেস চয়েস। এইটা আমাদের এই এন্টায়ার আমাদের যে ইউসিএফ মানে ইউনিভার্সাল যে শেফ ফেডারেশন আছে, তো তার হচ্ছে গিয়ে পুরো 1 ইয়ার এবার কমপ্লিট হতে চলেছে কলকাতায়। মানে শেষ পাতে এমন চাই মিষ্টি, বাঙালিদের ভাতে ফার্স্ট পাতে কিন্তু চাই ঘি। ঘি সম্পর্কে যে যে তথ্যগুলো আপনাদের অজানা আছে সেগুলো সবই আপনারা দেখতে পাবেন 461 স্টলে, যেটা হচ্ছে গিয়ে আমাদের ছুটি। ছুটি স্টলে কিন্তু সবাইকে যেতে হবে, আর সেখানে গেলেই কিন্তু আপনারা তো এই কিন্তু ঘি, এবং এর নামও কিন্তু হচ্ছে লর্ড কৃষ্ণা ঘি।
cooking ওয়ার্কশপ আপনাদের জন্য রাখা হয়েছে এবং সেই cooking ওয়ার্কশপ দিয়েই আজকে এই cooking hunt 2025 organized by Universal Chefs Federation. আপনারা আগে নিজেদের অ্যাপ্রনটা পরে নিন সবাই। আর আমরা আজকে Cooking hunt 2025 আমরা শুরু করব। আর শুরু করার আজকে প্রথম যে পার্ট রয়েছে বাই ওয়েন্দ্রিকে দিয়ে শুরু করব একটি cooking ওয়ার্কশপের মাধ্যম দিয়ে।
হোম কুকের এটা হচ্ছে ফাইনাল রাউন্ড। এর আগে অলরেডি আমাদের 4টে স্টেপ হয়ে গেছে। এখানে ফাইনাল রাউন্ডের ক্রাইটেরিয়াটা আমি বলে দিচ্ছি। আজকে এখান থেকে যারা উইনার, ফার্স্ট রানার আপ বা সেকেন্ড রানার আপ হবে, তারা ডিরেক্টলি আমাদের মার্চের লাইভ cooking এ চলে যাবে।
ব্যাংকক এবং পাটায়া ভ্রমণ এখন আপনার হাতের মুঠোয়। আপনি কি ব্যাংকক এবং পাটায়া ঘুরতে চান? পরিবারকে নিয়ে দেখার মতন জায়গা হলো ব্যাংকক এবং পাটায়া। এই নিয়ে 7 বার ঘুরিয়ে নিয়ে আসা হয়েছে ব্যাংকক এবং পাটায়া বাইটাক এক্সচেঞ্জের পক্ষ থেকে। এই সুযোগটি একমাত্র করে দিচ্ছে বাইটাক এক্সচেঞ্জ। একদিকে ফ্রিতে ঘোরার সুযোগ পাচ্ছেন এবং অন্যদিকে প্রতি মাসে রেভিনিউ, সাথে থাকছে আকর্ষণীয় বোনাস। যাদের পাসপোর্ট নেই তাদের কিন্তু পাসপোর্টেরও প্রসেস করিয়ে দেওয়া হচ্ছে বাইটাক এক্সচেঞ্জ থেকে। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন 9123037670 এই নাম্বারে।
একটা করে শেফ অ্যাওয়ার্ড দেওয়া হয়, আর সেটা শুধুমাত্র যে শেফদেরকেই দেওয়া হয় সেটা নয়, সেটা দেওয়া হয় হচ্ছে ইনক্লুডিং আপনার management college, catering service, influencer আছে, সবাইকে ইনক্লুড করেই অ্যাওয়ার্ড ফাংশনটা দেওয়া হয়। এর নাম হচ্ছে শেফ সাবমিট। বছরে একবারই হয়। আপনারা প্রত্যেকে নিজেকে নমিনেটেড করতে পারবেন।
How's the josh?
তো the first recipe যেটা আমি আজকে এখানে করে দেখাবো সেটা হচ্ছে একটা তিলের নাড়ু। বাঙালির 12 মাসে 13 পার্বণ, বাট the speciality হচ্ছে আমাদের এই তিলের নাড়ুটা, সেটা হচ্ছে 8 থেকে 80 সবাই এটা খেতে পারবে। কেননা এটা কিছু ইউনিক।
এমনি যেগুলো কাটলারি ব্যবহার করা সেটা
ইয়েস,
তারপরে পাউরুটি দিয়ে মালাইটা স্যান্ডউইচের মতো করে তার মধ্যে ওইটা জলে মানে ভাপিয়ে নিয়ে তারপরে সেটা মিল্ক মেড দিয়ে আমি মিষ্টি বানিয়েছিলাম।
ভাপিয়ে নিয়েছেন, বেশ।
আমি পায়েসে দিয়েছিলাম।
অন্যরকম কিছু ডিশ বানাতে চান তারা কিন্তু ভিজিট করতে পারেন আমাদের milkmaid.in ওয়েবসাইটের মধ্যে।
পিকনিকের সাথে সাথে যে কোনো ধরনের অনুষ্ঠান যদি আপনারা চান তো আপনারা কিন্তু এখানে করতে পারেন। তো কি ধরনের অনুষ্ঠানের জন্য আসে লোকজন?
সব রকমের পিকনিকে মাস্ট আছে, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন,
তো শুটিংয়ের জন্য কি আসতে পারে?
শুটিংয়ের জন্য আসতে পারে।
যোগাযোগ করুন, খুব কম খরচে কিন্তু এখানে আমাদের এই যোগাযোগটা পাবেন।
শীতকাল তো পড়ে গেছে, বাড়িতে নিশ্চয়ই পিঠে রান্না শুরু হয়ে গেছে। সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এই খেজুরের গুড়। এই গুড় কিন্তু আমার হাতে এখন রয়েছে। এই যে এত সুন্দর গন্ধ, পিঠের থেকে কিন্তু এই খেজুরের গুড়ই আপনারা বেশি করে খেয়ে নেবেন। আজই অর্ডার করুন খেজুরের গুড়, নিচে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করুন।
মানে কোল্ড কফি বানাতে ইউজ করবেন? হ্যাঁ একদম।
একদম ইউজ করতে পারেন, ডেফিনেটলি। কফি ভীষণ ভালো হয়। ইভেন আমার
কমলা পিঠা করেছিলাম,
আপনাদেরকে রেসিপিগুলো দেওয়া আছে ফর your future references, যদি মনে হয় বাড়িতে বানাবেন। একদম দিয়েই করেছি।
এটা
একদম একদম ভীষণ রেসিপি আর খুব চটজলদি, cooking টাইম একদম কম লাগবে, because just এখানে কিছু কিছু জায়গায় আপনাকে একটু বয়েলিং করতে লাগবে। করছি এখানে আমি টমেটো পারেন, যারা ওয়ার্কিং তারা এটা টিফিনে নিয়ে যেতে পারেন, বা বাড়িতে একদিন মনে হলো যে আজকে একটু হেলদি খাবো, বাট আমার এখানে ডান। পরের রেসিপিটা আগেন ভীষণ একটা চটজলদি রেসিপি করে সেটাও করতে পারেন, বাট আমি আজকে রেসিপিটা এখানে শেয়ার করছি। বাকি কিছু ফার্দার অ্যাডিশনাল যদি চেঞ্জ করতে হয়, অ্যাড করতে লাগে, আপনারা অ্যাড করবেন। রিগোরাসলি নাড়তে হয়। না না না। তো thank you so much সকলকে।
তো আজকে নেক্সটে কি করতে চাইছে এই প্ল্যাটফর্ম?
সো আজকে আমরা যে কম্পিটিশনটা স্পন্সর করেছি সেটা is with our culinary range. Culinary range মানে ম্যাগি, ম্যাগির সসেস, নুডলস ইত্যাদি।
রুলস রেগুলেশন কি নিয়ম আছে বা কি করতে হবে সেটা আমরা পরে বলবো। এখন প্রত্যেকে এই যে রেসিপিটা এখন বানানো হবে সেটা খুব মন দিয়ে দেখুন।
ফুল স্ট্যাক ডেভেলপমেন্ট। তা এই ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্ট আমাদের যে সাবজেক্টটা, এটা IT related subject এবং সফটওয়্যার ডেভেলপমেন্টের জন্য এটা খুব কার্যকরী একটা কোর্স।
আমাদের এই রামপ্রসাদ মন্দির ভিতরে মায়ের ডালা, ফলের ডালা দিয়ে পুজো হয়। আমাদের দোকানের নাম হচ্ছে গোবিন্দ দশকর্মা ভাণ্ডার। এবং আপনারা যদি মনে করেন বাড়িতে বসে অনলাইনে পুজো দিতেও চান, আমাদের সেই ব্যবস্থাও করে রেখেছি।
যাতে এর মধ্যে লেবু কিছুটা। এবারে আমরা এটাকে 1/4 করে
দিয়েছিলেন তো?
হ্যাঁ।
বেশি হবে না।
আর বন্ধু, এটা কি হিট করবো না, ফুল হিট যদি, তার জন্য আমরা ইউজ করবো গ্রিন চিলি পেস্ট। আমরা এবারে কস্তুরি মেথিটা
হাফ চামচ।
এই একটু জিনিসটাকে হলুদ করবার জন্য
এই জিরে তেজপাতা আছে।
আমাদের দেখতে হবে আমাদের যতটা কালার।
শিখতে চান তো আপনি এই স্ক্রলে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন, বা আমি ফ্রিল্যান্সিংও করি। যদি কেউ কি ব্রাইডাল বা পার্টি মেকআপ দরকার তো ওরা আমাকে কন্ট্যাক্ট করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিতে পারবে।
বৈদ্য হার্ডওয়্যার, দুর্গানগর স্কুল রোডের ঠিক রাস্তার মধ্যেই রয়েছে। কলের যে কোনো সমস্যা মানে এখানে চলে আসলে সলভ হয়ে যাবে।
একবারে 5 মিনিট এখান থেকে আমরা এবারে হাওয়া করবো না, এখন কারণ হচ্ছে ওখানে চ্যাপটিং হয়ে যাবে, কাটলে কালারটা নষ্ট হয়ে যাবে।
ওই তো বললাম, দইটা আমার পার্সোনাল ওপিনিয়ন।
এবার আমরা দেবো ফ্রেশ ক্রিম। আমি আরেকটা জিনিস দেখাতাম।
আমি এসেছি সল্ট লেক থেকে। আজকের প্রোগ্রাম ভীষণ ভালো লাগলো, একদম শেফ আমাদের সামনেই সব শেখালেন রান্না করে।
আমি মুকুন্দপুর থেকে এসেছি, ভীষণ ভালো লাগছে।
আমি এসেছি নিউ টাউন থেকে। খুব ভালো লাগছে, আমি এটা প্রথম এলাম, খুব ভালো লাগছে।
আমরা সবাই জানি ঘি কি কাজে লাগে, কিন্তু এটা জানি কি শরীরকে সুস্থ রাখতে এই লর্ড কৃষ্ণ ঘি দারুণ উপকারী। স্বাদে গুণে ভারতবর্ষের একমাত্র খাঁটি ঘি মানেই লর্ড কৃষ্ণ ঘি। গুণেও সুস্বাদু, দামেও কম, লর্ড কৃষ্ণ ঘি।
85% পেয়েছি লাস্ট ইয়ার উচ্চ মাধ্যমিকে কমার্স স্টাডি সেন্টার রঞ্জন স্যারের কাছে পড়ে।
জয়বর্ধন, আমি 2024-এ রঞ্জন স্যারের কাছে পড়ে এইচএসে 87.2% মার্কস পেয়ে এখন বঙ্গবাসী কলেজে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিকম অনার্স করছি।
নমস্কার, আমি রঞ্জন রায়, কমার্স স্টাডি সেন্টারের একমাত্র শিক্ষক।
অ্যাকচুয়ালি আমি যে বাড়িতে রেন্টে আছি ওই দিদি এখানে এসেছে, দিদির আন্ডারেই আমি আসলাম, কারণ আমার ছোটোবেলা থেকে একটু রান্নার প্রতি অ্যাট্রাকশান আছে। তো
আমার একটা ফ্রেন্ড আমাকে সাজেস্ট করেছে। হ্যাঁ।
আজকের প্রোগ্রামে কি শিখলেন?
আজকে গ্রেভি মাখানি, চিকেন টিক্কা গ্রেভি মাখানি।
রান্নার cooking কম্পিটিশনে যাই আর কি, তো ওখান থেকে রিমার সঙ্গে আমার আলাপ হয়েছিল, রিমা শেফ আর কি, ওর সঙ্গে আলাপ হয়েছিল, তারপর থেকে এইখানে আর কি আমরা জয়েন করেছি।
খুব ভালোভাবে আমি তো বলবো বাইরের খাবার না করে বাড়িতে বসে যদি আমরা শিখে নিয়ে এগুলো করি অনেক বেশি, মানে শরীরের দিক দিয়েও বেশি, সব মানে সব দিক থেকে এটা ভালো, বাড়িতে করে খাওয়াটাই ভালো।
যে কোনো ধরনের বিল, ব্যাচ, উত্তরীয়, xerox offset, four colour offset, সব রকমই প্রিন্টের ব্যবস্থা আছে। ফোন নাম্বার হচ্ছে 9804520132।
আপনজন ম্যাট্রিমনি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে মাত্র 300 টাকার বিনিময়ে পাত্রপাত্রীর যোগাযোগ করিয়ে দেওয়া হয়। যতদিন না যোগাযোগ হচ্ছে ততদিন ফ্রি সার্ভিস। যোগাযোগ করুন 03325663329 অথবা 03325663327।
টেস্টের জন্য খায়, বাড়ির টেস্ট আর ফাস্টফুডের একটা আলাদা টেস্ট তো থাকেই, সেইটাই আমরা শিখছি এখন যে কিভাবে বাইরের ফাস্টফুডের টেস্টটা আমরা বাড়িতে আনতে পারি।
আজকের এই যে অনুষ্ঠান, এটা আপনাদের অ্যাকচুয়ালি করার উদ্দেশ্য কি?
এটা করার উদ্দেশ্য, ঘরের দেখুন হাউসওয়াইফরা টিভি দেখে শেখে, অনেক জায়গা থেকে ইউটিউব দেখে শেখে। তো এটা আমি যদি লাইভ ওদের শেখাতে পারছি আজকের, অনেক ভালো লাগছে। আর ওরা আরও ভালোভাবে ডিটেলসে বুঝতে পারছে, আর ওদের কোনো যদি কোয়ারিজ থাকে সেটাও আমাকে জিজ্ঞেস করে তারা সেটা সলভ করতে পারছে।
জানি কিনা বলতে পারবো না, তবে হ্যাঁ শিখছি এখনো। ভালোবাসি রান্না করতে, লোককে খাওয়াতে ভালোবাসি। রান্নাটা এক অর্থে আমার প্যাশন।
শ্যুট হবে, শ্যুট করে এটা এখানে কারা কারা মোটামুটি পার্টিসিপেট করছে?
এখানে young age to old age সবাই পার্টিসিপেট করে, ছেলে মেয়ে বোথ।
ভেজ, হ্যাঁ, সব কিছুই বাড়িতে যা বানাই সেই রকমই আমি এখানে এসে মানে আমার এক্সপিরিয়েন্স যেরকম আছে।
নমস্কার, আমাদের দোকানের নাম হলো মেসার্স বেঙ্গল টিম্বার আর বেঙ্গল ট্রেডার্স, দুটো একসাথে জয়েন্টলি আছে পাশাপাশি।
আপনি মিনিমাম 50,000-এর উপরে পারচেস করেন আপনারা, তাহলে মিনিমাম ফ্রি ডেলিভারি আমরা করে দিই, ফ্রি অফ কস্ট, কোনো ডেলিভারি লাগবে না আমাদের, ডেলিভারি ফ্রি থাকে আমাদের। Durganagar station road, Kolkata 700065, opposite Durganagar sporting club.
এখানে আপনার সকল প্রকার কলের কাজ করা হয়, আর এখানে আপনার হার্ডওয়্যারসের সব রকম জিনিস পাওয়া যায়, A to Z সব। ফোন নম্বর হচ্ছে 9331212128।
ঘাম ছুটিয়ে দিল রে। আমার বন্ধু এরা বলবে বয়স বলবে না, কিসের বয়স তোমার? বাবারে, নাম্বার কাছে বাচ্চা দেখলো না আমাকে।
জিজ্ঞেস করতে বলছেন আপনি কি অপরাধ করেছিলেন?
তারা তাদের প্লেটটা নিয়ে আমাদের এই টেবিলটাতে চলে আসবে।
কি রান্না করলেন এটা?
Chicken tikka with makhana gravy.
আমরা আজকে এসে গেছি সপ্তম বেবি স্টোরে। বিরাটি স্টেশন থেকে নেমেই মিনি বাস স্ট্যান্ডের অপোজিটের রাস্তা থেকে 5 মিনিট একদম হাঁটা ডিস্টেন্সে চলে আসতে পারবেন সপ্তম বেবি স্টোর।
নমস্কার, আমি ভৈরবী পূর্বাশ্রী। আমি একজন অ্যাস্ট্রোলজার এবং তান্ত্রিক। আমার নাম্বার 9433013662। এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপও আছে। এছাড়াও আমাকে প্রতি অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে দেখতে পাওয়া যায়।
ঠিকা দাও। আমরা তাদেরকে সম্মান জানাবো, তাদের মূল্যবান সময় তারা আমাদেরকে দিয়েছেন, আমরা কৃতজ্ঞ তাদের কাছে। আমরা প্রথমেই একবার একটু জোরদার করে হাতের তালি চাইবো। আমি প্রথমেই একটা অসাধারণ একটা ঘি আপনারা প্রত্যেকেই পেয়েছেন, লর্ড কৃষ্ণা ঘি। আমরা সেই লর্ড কৃষ্ণ ঘির তরফ থেকে আমাদের সাথে আরো একজন স্পেশাল মানুষ রয়েছেন, আমি তাকে এখানে আসার জন্য অনুরোধ করব।
তো ঘি হচ্ছে এমন একটা জিনিস যেটা আমাদের 7000 বছর ধরে আমাদের ভারতবর্ষের প্রত্যেকের মারা তৈরি করত। তো সেই জন্য আমার রিকোয়েস্ট রইল, আপনারা ঘি পাত থেকে বাদ দেবেন না, ঘি খান।
সরকার স্যারের তরফ থেকে একটি সুন্দর সার্টিফিকেট, আরো একবার একটু হাতের তালি চাই।
নিবেদন করছে stvbangla, সঠিক কথা সহজে বলা।